আসসালামু আলাইকুম। নাইম হাসানের 5টা উইকেট, মানে এই খেলাটা যদিও এটা তার 4 নাম্বার 5 উইকেট। কালকে যদি বাংলাদেশ যে কন্ডিশনে শেষ করলো আজকে, মুশফিকের 21 রান এবং নাজমুল হোসেন শান্ত কিন্তু আজকেও 50 মারছে, তাকে কিন্তু ট্রল করাটা কিছুটা হলেও বন্ধ করতে হবে, কারণ যে পারফরমেন্স দিয়েছে অবশ্য একটা সিরিজে তার ভালো করে যে ট্রল বন্ধ হবে এরকম না। কারণ বর্তমানে কিন্তু যে কন্ডিশন, বাংলাদেশের মানুষ যে পরিমাণ মানে খেপা তার উপর, দলের কতদিন দীর্ঘদিন সে খারাপ করছে, তারপর দলে টিকছে, ভালো করুক, এরকম যদি প্রতিনিয়ত ভালো করে অবশ্যই সেই ঘৃণিত যারা ঘৃণা করে তারা কিন্তু ভালোবাসতে শুরু করবে। এটা কিন্তু বাংলাদেশের ক্রিকেট সাপোর্টার। তো যে কন্ডিশনে আছে, লিড কিন্তু 187 রানের হয়ে গেছে অলরেডি, 87 রানের। কালকে যেহেতু শেষ দিন, তো কালকে মোটামুটি বলা চলে যে দুইটা সেশন যদি খেলতে পারে বাংলাদেশ, একটা 250 রান, 280, 300 রান এরকম একটা টার্গেট যদি দিতে পারে, বা অত এত হয়তো বা অত দূর যাবে না, তার আগেও যদি একটা টার্গেটে যদি শেষ করতে পারে, দুইটা সেশন শেষ করে যদি উইকেট হাতে থাকে, তাহলে যদি অ্যাটাকিং মুডে যায়, যদি একটু রান খুব দ্রুত যদি কিছু রান তুলে যদি টার্গেট দেওয়া যায়, একটা জিতার কন্ডিশন কিন্তু থাকে। তবে জিতাটা অনেক কঠিন, ড্রোর সম্ভাবনা অনেকটাই বেশি। শ্রীলঙ্কার যে ব্যাটিং লাইন ভাই, এক কামিন্দু মেন্ডিস কিন্তু মারে সব ভাঁজ করে ভালা দিয়েছে, পিঠা হালা দিয়েছে। এক ব্যাটসম্যানকে আউট করতে কিন্তু বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে গেছে। আরেকজন কিন্তু 187, সে যে পরিমাণ ব্যাটিং করেছে এতটা দীর্ঘ টাইম, এবং মাঠটা আসলে ব্যাটিং পিচ, যার জন্য কিন্তু প্রত্যেকটা দুই টিমেরই ব্যাটসম্যানেরা খুব ভালো ব্যাটিং করতে পারছে। তবে আজকে কিন্তু বাংলাদেশের যে ব্যাটিংটা করেছে, এটা কিন্তু ভাই অনেক কঠিন ছিল ব্যাটিং উইকেটটা আজকে, যেহেতু চতুর্থ দিন চলছিল আজকে, তো সেদিক থেকে অবশ্যই কিন্তু ব্যাট করাটা অনেকটাই কঠিন ছিল। সেখানে কিন্তু স্থায়ী হয়ে সাদমান যে সুন্দর একটা 76 রানের ইনিংস খেললো, যদিও সেঞ্চুরি পায় নাই, এবং নাজমুল হোসেন শান্ত একটা 50 মারলো, এনামুল হক বিজয় ডাক মারলো। তা বলাই চলে যে আজকে কিন্তু টোটালি ব্যাটিং করাটা অনেক কঠিন ছিল। বিজয়ের কথা যদি আমি ব্যক্তিগতভাবে বলি, আমি তাকে শুধু এই ম্যাচটা না, আর একটা দুইটা ম্যাচ দেখব, তারপরে বুঝতে পারবো যে আসলে বন্যরা বনে সুন্দর, এনামুল হক বিজয় ঘরোয়া লিগে, এটা কিন্তু আমি প্রমাণ, কিন্তু এখনো তার প্রতি আমার যে আশা শেষ হয়ে গেছে এরকম না, ঘুরে দাঁড়াবে, রান করবে, বাইরে পিচ বা ন্যাশনাল টিমে আসলে সে এরকম করে। এখন আসি নাইম হাসানের কথা। নাইম হাসান কিন্তু অনেক দিন টেস্টে কিন্তু ছিল না। এই যে আজকে যে ফাইবারটা 5টা উইকেট, সাকিব আল হাসান মিরাজের পাশে তার নামটা কিন্তু আজকে বসে গেল, 4বার 5 উইকেট। এটা কিন্তু ভাই 5টা উইকেট টেস্টে 4বার পাওয়া, 16 বার পাওয়া, মিরাজের ক্ষেত্রে 14 বার পাওয়া, এটা অনেক টাফ একটা বিষয়। এটা একটা ভালো অ্যাচিভমেন্ট একজন বলারের জন্য, কনফিডেন্স লেভেলটা কিন্তু বেড়ে যায়। তো নাইম হাসান কিন্তু শুধু যে বলার, আপনি কিন্তু এখানে বাজায় রাখতে পারবেন না। ঘরোয়া লিগে তার কিন্তু 50 আছে, ঘরোয়া লিগে তার কিন্তু একটা 70 রানের ইনিংস আছে। তো তাকে যদি আপনি শেষ দিকে ব্যাটিং করতেও পাঠান, সে কিন্তু ভালো ব্যাট চালাতে জানে, ভালো ব্যাটিং করতে পারে, মোটামুটি একটা প্যাকেজ বলা চলে, ফিল্ডিংটা কিন্তু ভালো চলে, শরীরের ফিটটাও কিন্তু ভালো। তাই সে প্লেয়ারটাকে আপনি বারবার টেস্ট থেকে আলাদা করে রাখেন, বারবার টেস্ট থেকে সরে রাখেন, বারবার টিম থেকে সরে রাখেন। ইয়াং ছেলে পেলেন, ইয়াং ক্রিকেটার, এরা যদি এখন সার্ভিস না দেয় শুধু টেস্টের জন্যই। একটা জিনিস বাংলাদেশের আমার খুব খারাপ লাগে, সেটা হচ্ছে যে যে প্লেয়ারকে যে টেস্ট খেলায় তাকে শুধু টেস্টেই রাখে। সাদমান কি ওয়ানডে খেলতে পারে না? আপনি মমিনুল হককে ওয়ানডে খেলতে পারে না? মোস্ট এক্সপিরিয়েন্স পারসন, বলে বলে রান করতে পারে না মমিনুল হক, তাকে কিন্তু কখনো সুযোগ দেওয়া হয় না। এই জিনিসটা, এই কালচারটা খুবই খারাপ বাংলাদেশে, খুবই খারাপ। আপনি টেস্ট প্লেয়ার দিয়ে ওয়ানডে টি-20 আপনি দেখেন তার স্ট্র্যাটেজি, তার ক্লাসিক্যাল, তার পাওয়ার হিটিং, তার খেলার ধরন, সে রান কেমন করতে পারছে, এই জিনিসটা আপনি ফলো করেন। ফলে এটা আপনি ফলো না করে যে টেস্টের ব্যাটসম্যান তাকে সারা জীবন টেস্টে খেলা যাচ্ছেন, টি-20তে টি-20 খেলাচ্ছেন, ওয়ানডে ওয়ানডে খেলাচ্ছেন, যে যে ফর্মেটে ভালো করে সেই ফর্মেটে জায়গা দেবেন। কিন্তু কেউ যদি আপনি অতিরিক্ত ভালো করে, মমিনুল ওয়ানডেতে খেলার যোগ্য আমি মনে করি, হয়তো বা খারাপ করছে টেস্টে কিন্তু তার ভালো রেকর্ড। আমি মনে করি যে মমিনুল হককে ওয়ানডেতে নিলে, হ্যাঁ একটু শর্ট যে জিনিসটা দেখা যায় শর্ট, মুশফিকুর রহিমও কিন্তু শর্ট, বড় দলের সাথে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, বাইরের দেশে খেলতে গেলে বাউন্সি বলগুলো শর্ট প্লেয়ার খেলাটা টাফ হয়ে যায়, এই জন্য দলের এটা তো ভাই কোনো একটা কারণ হতে পারে না। সো সেদিক থেকে বলা চলে আমি মনে করি যে test player, one day player বা টি-20 প্লেয়ার মিশ্রিত না করে সবাইকে সুযোগ দেওয়া উচিত কম বেশি। বাংলাদেশ এই টেস্টটা জিতুক, বাংলাদেশ এই টেস্টটাতে ভালো কিছু করুক। বাংলাদেশ এই টেস্টটা মনে হচ্ছে আমার কাছে যেটা যদি কালকে ঠিকঠাকভাবে ব্যাটিংটা করতে পারে, মুশফিকুর রহিম যদি নিজের ইনিংসটা বড় করতে পারে, ভালো একটা টার্গেট দিলে কিন্তু বাংলাদেশ জিতবে আশা করছি। দেখা যাক, অবশ্যই চাইবো বাংলাদেশ জিতুক। স্পেশালি শুভকামনা নাইম হাসানের জন্য, 5 উইকেট।